এখানে এক বাংলাদেশি ভাই এখানে আমেরিকাতে বর্ন হয়েছে, সে আসছে আমাদের সঙ্গে পিকনিকে জয়েন হয়েছে। দেখি তার কাছে কেমন লাগছে ফিলিংটা আমাদের সঙ্গে শেয়ার করবে। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম ফাহিম। ওটা ওটা আমার দেশি নাম।
ফাহিম। আচ্ছা, আহ, আপনার আহ, বাংলাদেশ কমিউনিটিতে আপনার ফ্যামিলি সহকারে এসে এটা একটা মস- মসজিদ পিকনিক, এখানে সবার সঙ্গে মিশে ঘুরে আপনার কেমন লাগছে, কি অনুভব, আপনি কি বলতে চান একটু বলেন।
হ্যাঁ, আমি চাই এটা বাবা এবং আম্মা সে এটা আরো মর্যাদা নিতে হবে।
হুম।
সে সে মর্যাদা নাই, সে এক সুন্দরভাবে কাপড় পরে।
আচ্ছা। হুম হুম
খালি আমি চাই বাবা আরো বাংলাদেশি কাপড় পরবে, কারণ বেশিরভাগ বাবারা খালি আমেরিকান ঐতিহ্য ভাবে কাপড় পরে।
হুম হুম।
আমেরিকান ঐতিহ্য ওটা এবং বাঙাল ঐতিহ্য একদম আলাদা। বাঙাল ঐতিহ্য সবচেয়ে সুন্দর, সবচেয়ে উন্নত। দেখছো আমি সুন্দরভাবে সুন্দর কাপড় পরতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। না আসলেই পাঞ্জাবিটা সুন্দর, আপনাকে মানাইছে, আপনি দেখতেও সুন্দর লাগছে।
হ্যাঁ
আর আর এই যে এখানে অনেক ইভেন্ট মানে হচ্ছে খেলাধুলা ব্যবস্থা করছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, আহ, এগুলো সব আমার কেমন, আপনার কেমন লাগছে এটা দেখে?
হ্যাঁ হ্যাঁ, সবাই মজা পাইতেছে, খালি ভালো লাগছে। খালি এক বড় সমস্যা, বাচ্চারা সে বাংলা চেষ্টা করে না, বাংলা বলে না।
হুম হুম হুম
বাংলা খুব মূল্যবান, খুব দরকার।
হুম হুম।
এবং এবং
ট্রেডিশন, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের মাতৃভাষা, আহ, মাতৃভাষা না, অ্যাটলিস্ট বাংলাদেশি আমাদের যেহেতু আহ, আমরা আমাদের পরিবার বর্গ আছে, আমাদের অ্যাটলিস্ট আমাদের ল্যাঙ্গুয়েজটা তো জানা উচিত এবং ভালোভাবে বলা উচিত,
কি কি আমি বুঝতে পারি না,
রাইট? আচ্ছা আচ্ছা, না বলছি যে আমাদের সকলেরই অ্যাটলিস্ট বাংলাটা ধরে রাখা উচিত, বাংলা ভাষাটা, রাইট?
ওটা দরকার। আমি আসলে বেশি অর্ধেক আমার জীবন মধ্যে আমি বাংলা চেষ্টা করিনি, খালি পনেরো বয়স পরে আমি বাংলা চেষ্টা করছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি সে কষ্টভাবে না কিভাবে বলতে হয়, আমার হুজুর বলছে ঠিকভাবে, কষ্টর সাথে শিখছি এবং আমি তাড়াতাড়ি শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলা ভাষা ইংরেজির চেয়ে আরো সহজ।
আচ্ছা, হ্যাঁ।
তোমার কাছে তাই মনে হয়?
হ্যাঁ, আমি এই দেশের মধ্যে জন্ম হয়েছি এবং এই দেশে পড়ালেখা করছি।
আপনি কোন ক্লাসে পড়েন এখন?
এগারো, আমি সতেরো বয়স।
সেভেন্টিন, সেভেন্টিন, রাইট?
হ্যাঁ, সতেরো। হ্যাঁ,
ওকে।
বাংলা বলতে চাচ্ছে, নো ইংলিশ, রাইট?
ইংরেজি আমি আমি আগে চেষ্টা করছি, আমি ইংরেজি জানি, আমি খালি আরো বাংলা বলতে চাই, কারণ আমি আমার আম্মার সাথে কথা বলতে চাই, বাবার সাথে কথা বলতে চাই, আমার নানি এবং আমার দাদি, আমি সে সাথে কথা বলতে চাই, কারণ সে ইংরেজি বলতে পারে না।
হুম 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 হুম। খুবই ভালো। আপনার আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগছে। আপনি যে বাংলাদেশি কালচার, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষাটাকে তুলে ধরছেন, আপনার কাছে ভালো লাগছে। এটা একজন মানে এখানে যারা বর্ন হয়েছে তাদের মুখ থেকে এটা আসলে শোনাই যায় না, তারা ইগনোর করে চলে। আপনি যে বলছেন এটা আমরা আসলে আম, মানে নেক্সট ফিউচার আরো নেক্সট জেনারেশনকে মোটিভেট করবে। হ্যাঁ,
ওটা হবে না, সে অলরেডি অ্যাসিমিলেটেড হয়ে গেছে।
Right right.
তুমি সে বাচ্চারা ঠিক করতে পারবে না।
হুম হুম। সো এখন আমাদের কি করা উচিত তাহলে? বেশি বেশি কমিউনিটিতে
আর মসজিদ একদম বাংলা বলতে হবে।
হুম, মিশা উচিত? হুম।
মসজিদের লোক সেটা আম, মসজিদের মানুষ সেটা আম, হুজুর সেটাই বেশিরভাগ ইংলিশই ইংলিশ ব্যবহার করে, ইংরেজি।
মসজিদে। হুম। রাইট।
সেটা আরো বাংলা ব্যবহার করতে হবে এবং বাংলা পড়ালেখা শিখতে হবে। যদি সে বা- যদি বাচ্চারা প- পড়ালেখা শিখে না বাংলা, সে ভাষার সমস্যা হবে বাবা এবং মা- মার সাথে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
আমি নিজের চোখ সাথে দেখছি ভাষার সমস্যা। আমার আহ, বন্ধুরা আম- সেটা ন- নিজে আমার সাথে ঠিকভাবে কথা বলতে পারে না এবং আম্মা বাচ্চার সাথে ঠিকভাবে কথা বলতে পারে না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমার আগে ওটা সমস্যা হয়েছে, কারণ য- যখন পনেরো বয়স আ- আগে আমি যা আমি আমার বাবার কথা বুঝতে পারি না এবং আমার বাবা আমার কথা বেশিবার বুঝতে পারে না এবং মারামারি হয়ে যায়।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, মিসকমিউনিকেশন, একটা ল্যাঙ্গুয়েজ গ্যাপ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো কমিউনিকেশনে গ্যাপ হয়ে যায়। বাট যখন আম দুজনাই এট লিস্ট কিছু বাংলা বলতে পারবে, কমিউনিকেশনটা আর গ্যাপ থাকবে না, একটা সুন্দর রিলেশন থাকবে, রাইট?
হ্যাঁ। এখন আমি বাংলা বলতে পারি এবং আমি আমার বাবার সাথে ঠিকভাবে কথা বলতে পারি।
That's really good, really good.
আগে তো অনেক মারামারি হয়েছে।
হুম। হ্যাঁ, যে কি বলছে কিছু বুঝতেছি না, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, খুবই thank you. আপনার ভিতরে যে রিলা রিয়ালাইজেশনটা আসছে, এটা অনেকে আপনার কথাগুলি যখন শুনবে তাদের ভিতরেই একটা চেঞ্জ কাজ করবে, মোটিভেট কাজ করবে যে ওকে, আমাদেরও এটা চেষ্টা করা উচিত যে এটা সুন্দর রিলেশন করার জন্য একটা ল্যাঙ্গুয়েজ দরকার। সেই ল্যাঙ্গুয়েজটা বাংলা, যখন ফ্যামিলিতে কেউ বাংলা কথা বলে তো অবশ্যই সে বাংলাটাও ধরে রাখা উচিত কমিউনিকেশন গ্যাপটা দূর করার জন্য।
এবং আপনি কে? হ্যাঁ। এবং এই দেশে আ, মানুষ আম- আমি তো বেশিবার ফালতু কথা বলতেছে না, সে সে মানুষ খা- বেশিবার এই আমেরিকান মানুষ বেশি ফালতু কাজ করে।
হুম। হুম, হুম।
আমি নিজের চোখ সাথে দেখছি সে আম- কিভাবে আমি- আমি খুব ফালতু সেটা আহ, কুত্তা জানো কুত্তার বাইরে ওটা করে সেক্স করে।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমি নিজের চোখ সাথে আমেরিকান মানুষ দেখছি, সে আসলে দেখ করে পাবলিক মধ্যে।
হুম, হুম। হুম, হুম। ও।
এবং আমি এটা পুলিশ লোক সাথে কথা বলছি, সে আস পুলিশ মানুষ ওটা ঢেকে রাখে,
হুম, হুম, হুম।
পলিটিক্স ওটা হাইড করে
রাইট।
এবং আহ
কিন্তু আমাদের কালচারে এগুলা নেই।
এ- ওটা নাই।
ওগুলা নেই। আমরা যতদূর সম্ভব ওটার থেকে ইগনোর করে আমরা ভালো কাজ করার চেষ্টা করি এবং ওটার থেকে দূরে থাকার চেষ্টা করি।
হ্যাঁ।
আর এটাই ধরে রাখা উচিত আমাদের।
আ-
রাইট? আচ্ছা, আর একটু বলেন আ যে আপনি কি এর আগেও অনেক পিকনিকে গেছেন নাকি এটাই প্রথম আপনার?
আমি তো আগে পিকনিক মধ্যে গেছি।
গেছেন।
হ্যাঁ, আরেকটা জায়গার মধ্যে, আরেকটা আম, আ, মু- বাঙ্গাল জায়গা।
ও। আচ্ছা, আচ্ছা।
এটা খালি বড় সমস্যা বাংলা আহ, বাচ্চারা বাঙ্গাল জাত, বা- বাংলাদেশি জাতি বা- বাঙ্গাল বে- বাচ্চা সে বাংলা বলে না, ওটা খুব বড় সমস্যা।
হুম। হুম, হুম, হুম।
এবং সেটা আমেরিকান মধ্যে হইতেছে, সেটা আমেরিকান ঐতিহ্য অনু- অনুলিপি করে।
হুম, হুম।
রাইট।
সেটা খুব খারাপ ফালতু কথা বলে, গালি বলে।
হুম হুম
এই দেশে গালিটা বাংলার চেয়ে আরো খারাপ।
খারাপ, রাইট রাইট, এটাই। Thank you ভাইয়া আপনার মূল্যবান কথা বলার জন্য এবং আমাদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ সবাই আহ, এইভাবেই চেষ্টা করবে প্রত্যেকটা ফ্যামিলিতে।
আমার ফ্যামিলি, আমার দুই ব- আহ, ভাইরা, সে বাংলা জানে না আমার মতো, আমার মতো বাংলা জানে না।
হুম হুম না না, আপনিও তো অনেক সুন্দর করে বাংলা কথা বলতেছেন, অ্যাটলিস্ট ট্রাই করতেছেন, আরো ভালো হবে ইনশাল্লাহ।
আমি চেষ্টা করি।
হ্যাঁ।
আমি বাঙাল জাতি, আমি আমি এই দেশের মানুষ না।
হুম। বাংলাদেশে কখনো গেছেন?
খালি একবার শিশুর সময়।
তাই?
হ্যাঁ, আমার মনে নাই।
হ্যাঁ, কেমন লাগছে? মনে নাই, অনেক ছোট। আবার যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ,
আচ্ছা, যাবেন, ঘুরে আসবেন।
এবং আ- আমি চাই আরো বাঙাল মানুষ এই দেশের মধ্যে ঢুকবে না। এই দেশ খুব ক্ষতিকর।
হুম হুম
অনেক আমি খারাপ জিনিস দেখছি, অনেক খারাপ আ, ম- ম- মুসলমান, আ, না খারাপ, খালি অনেক খারাপ মানুষ এবং ফাঁকি, বেশিরভাগ ফাঁকি মুসলমান আছে।
হুম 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 হুম
এটা আম- আমার জাতি খুব ঘৃণা করে। এটা, আ- আমি তো বেশিরভাগ ট্রেনের মধ্যে দেখছি অনেক উম, ফাঁকি মুসলমান লোক।
হুম হুম
সেটা আ- খালি আমার ধ- আ, জাতি দেখছি, জাতি মুখ, এবং খালি অনেক রাগ পাইছে এবং মা- মারা উচিত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ও পনেরো পনেরো বছর আমি কি?
না, আপনার সঙ্গে কি খারাপ ব্যবহার করছিল? আপনার সঙ্গে কি খারাপ ব্যবহার করছিল?
আমি খারাপ করিনি, সে খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ, সে কি খারাপ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছিল?
হ্যাঁ, আমার মুখ দেখছে এবং আমার হত্যা করতে চায়।
ও, এগুলা থেকে দূরে থাকবেন। হ্যাঁ, Right right.
আমি চেষ্টা করি। আগে আ- এখন আমি ওটা কখনো দেখি না।
হুম
আমি আগে অস্ট্রেলিয়ার মধ্যে বেশি বার দেখছি।
হুম হুম হুম
পুলিশ মানুষ, আমি সে সাথে কথা বলছি এবং সে আমরা সাহায্য করতেছেন, কারণ আমি বাঙ্গাল জাতি।
হুম রাইট। ওকে, thank you ভাইয়া। আপনি যত সুন্দর করে বাংলা বলছেন, আশা করি ইন ফিউচারে আরো ভালো বলতে পারবেন। আর আজকে পিকনিকে এসে আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আবারও কথা হবে, ঘুরি।
আমরা বাঙ্গাল জাতি, আমরা খুব দেশি মানুষ, আমরা খুব ভালো।
হুম,
আমরা সব জাতি আদর করি, সব ভাষা মানুষ ভালোবাসি এবং আমরা আহ, আমরা জোর করে বাংলা মানুষের মুখে ধ- ধ- আম, জোর করে করি না, কারণ আমরা আহ, খারাপ মানুষ না।
রাইট। Thank you বাংলাদেশকে সুন্দর করে গুছিয়ে বলার জন্য। Thank you.